কারা? নারীরা পুরুষদের দেখে লজ্জা করবে না, পুরুষেরা নারীদের দেখে লজ্জা করবে না। একজন অন্যজনের কাছ থেকে লজ্জা হারিয়ে ফেলবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, জেনা ব্যভিচারের বিচার হবে না, বিচার করতে গেলে তৃণমূল বিজেপি হয়ে যাবে। কথা কি উল্টো পাল্টো বলছি বাবা? কথা কি অন্যায়ভাবে চলছে? কথা কি মারাত্মক হয়ে যাচ্ছে? আমার ভাইরা, আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বর নবী বললেন, ভাইজান, আমার রসুলের কথা গীতাতে লেখা আছে, আমার নবীর কথা মহাভারতে লেখা আছে, আমার রসুলের কথা বাইবেলের মধ্যেও পাওয়া যায়, আমার নবীর কথা পুরাণের মধ্যেও পাওয়া যায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল ইসলাম জিন্দাবাদ, আল ইসলাম জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমরা হিন্দু মুসলমান, আমরা হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা হিন্দু মুসলমান, আমরা হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক ভারতে খাই গো মোরা, এক ভারতে খাই গো মোরা, এক সুরে গাই গান। আমরা হিন্দু মুসলমান, আমরা হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ভাই গো, আজকে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা, দেওবন্দি, বেরেলি, হানাফি, কাদিয়ানি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি, খান, পাঠান, বিশ্বের আমরা বিভিন্ন জাতি ধর্ম এই ভারতের মাটিতে বাস করি। কথা ঠিক কিনা বলুন? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এক হিন্দু ভাইয়ের শরীরটা কাটবেন, একই রক্ত, একই মায়ের দুধ, একই মায়ের সন্তান, কিন্তু দুইটা দুটি জাত, একটি হিন্দু, একটি মুসলিম। এই মতভেদ তৈরি। আমার পূর্বে আমার হাওড়া জেলার ভাই বলছিলেন, আমি শুনছিলাম, ভাইজান, আমার আব্বা জানেরা, আজকে যদি হিন্দু মুসলিমের দণ্ড লাগিয়ে রাখে, তবে দণ্ড লাগার মূল মালিক হলো এই মুসলমানেরা।
বেশি বাড়া হয়ে গেল নাকি? বেশি বেড়ে গেলাম? বেশি বেড়ে গেলাম? বাড়িনি। একটা ফলের গাছ, কিসের গাছ? কিসের গাছ? একটা ফল গাছে অনেক ফল ধরে আছে, এত ফল ধরে আছে, আহারে সুবহানাল্লাহ। কিন্তু গাছের মালিকের প্রয়োজন, গাছটা কেটে বিক্রি করতে হবে, কেটে বিক্রি করতে হবে। ভাইজান বন্ধুরা আমার, এইবার গাছটা কেটে বিক্রি করতে হবে। গাছটা কাটার জন্য মালিকের অর্ডার হয়ে গেল। এবার গাছকে কুড়ালি দিয়ে কাটতে চলে গেল। ভাইজান, এবার মালিকের অর্ডার মোতাবেক কুড়াল দিয়ে সেই গাছটি কাটানো হয়। যখন গাছটিকে বার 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 করে কুড়ালি দিয়ে কাটে, গাছ বলে, রে কুড়াল, তোর কি জানে দয়া হয় না? রে কুড়াল, তোর কি জানে মায়া হয় না? রে কুড়াল, আমার বুকের মধ্যে এত ফল, আমার ডালে পাতায় এত ফল, আল্লাহর বান্দারা খাবে, তুই কেন এমন করে কেটে দিচ্ছিস? তোর জানে কি বিচার হয় না? গাছ এই কথা যখন কুড়ালের কাছে বারবার করে অভিযোগ করে কেঁদে কেঁদে বলে, কুড়াল বলে, রে রে গাছ, রে আল্লাহর সৃষ্টি গাছ, আমি আল্লাহর কসম করে বলি, আমি তোকে কেটে দেওয়া তো দূরের কথা, আমি তোর একটা পাতা কেটে দেওয়ার মতো আমার ক্ষমতা নাই। কিন্তু রে গাছ, আমি তোকে কাটতে পারি, তোর জাতি আমার পাছায় আছে। তোর জাতি আমার কোথায় আছে? তোর জাতি আমার পাছায় আছে। তোর জাতি যদি আমার পাছায় না থাকতো, আমি তোকে তো কেটে দেওয়া দূরের কথা, তোর একটা পাতা পর্যন্ত নড়িয়ে দিতে পারতাম না। জোরে বলি নারায়ে তাকবীর।
ভারতবর্ষের একজন যুবক, এক ব্যক্তি, নাম তার ওয়াসিম রেজভি, মুসলমানের কোখে জন্ম নিয়ে নিজেকে মুসলিম দাবি করে আজকে আমেরিকা থেকে নিয়ে পাকিস্তান পর্যন্ত, লন্ডন থেকে নিয়ে ইউরোপ পর্যন্ত, আমেরিকা থেকে নিয়ে আফগানিস্তান পর্যন্ত ভারতের কোনো জাতি ধর্ম কোরআনের উপরে আঙ্গুল তুলতে পারেননি, কোরআনের উপরে একটা কথা বলতে পারেনি। কিন্তু এক মুসলমানের বাচ্চা, নাম তার ওয়াসিম রেজভি, বাড়ি তার ভারতের মাটিতে। তুই আমার ভাইয়েরা, ভারতের কেন্দ্রীয় সুপ্রিম কোর্টে 26টি আয়াতের উপরে মামলা দায়ের করেছিল, খবর রেখেছেন?
এবার মুসলিম হয়ে যদি কোরআনের আয়াতের উপরে মামলা করতে পারে, তবে আমার পরবর্তী ভাইয়েরা সেই সুযোগ কাজে লাগাবে কিনা বলুন তো বন্ধু? খবরদার কাউকে, খবরদার কাউকে দোষী করবেন না। আপনার হাতে কটা আঙ্গুল, একটু হাত তুলে দেখি। আপনার হাতে কটা আঙ্গুল? পাঁচটা। আপনি যখন আঙ্গুল দিয়ে বলেন, এই একটু আমাদের মালদার ভাষা দিয়ে বলবো, বলবো, মনে খারাপ নেবেন না, বলে এই শালা বদ, এটা কার কোথাকার ভাষা? আমার মালদার ভাষা, এই শালা বদ। তো এই শালা বদ বলে যখন আঙ্গুল দেখানো হয়, কটা আঙ্গুল ওর দিকে দেখা? একটা। চারটা আঙ্গুল বলে তুই শালা বদ। ভাষা বোঝা যায় না ভাষা শোনা যায়? ভাই, আমার হাতগুলো কি আপনাদের মতো? আমার ঠ্যাং দুটো কি আপনাদের মতো? চেহারার সাথে কি মিলে যাবে? আমার ভাষাগুলো এমন, এই জন্য আমাকে কেউ দাওয়াত নিতে চায় না। আপনাদের জালসা শেষ করে যেই জলসাতে যাব, 11.5 মাস আগে বুকিং করেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমাদের মালদা মুর্শিদাবাদের মাটিতে একটি ভাষা আছে। ভাষাটির নাম কি জানেন? ভাষাটির নাম হলো হক কথায় বাপ বেজার, গরম ভাতে বিলাই বেজার। আমার রসুলের ভাষায় বলা হয়েছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল হাক্কু মুররুন, হক কথা কড়া। একবার বলুন লা ইলাহা।
হ্যালো, বিশেষ ঘোষণা আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের কাছে, আপনারা পাতনিগুলো একটু পেতে দেওয়ার বন্দোবস্ত করবেন। ধন্যবাদ।
আচ্ছা, তো আমি প্রথম উইকেটেই বলেছি, আপনি বসুন এবং আপনার ভাইকে বসার ব্যবস্থা করে দিন। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। আমার ভাইয়েরা, খবরদার একে ওকে খবরদার দোষী করবেন না, আমার জাতি খারাপ, এই জন্য ভাষাটা ব্যবহার করেছিলাম, মাইন্ডে নেবেন না সোনা। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, তবে বাপ বেটিকে দেখে লজ্জা পাবে না, বেটি বাপকে দেখে লজ্জা পাবে না, ভাই বোনকে দেখে লজ্জা পাবে না, বোন ভাইকে দেখে লজ্জা পাবে না, দেওর ভাবিকে
দেখে লজ্জা পাবে না, ভাবি দেওরকে দেখে লজ্জা পাবে না, একজন অন্য জনের কাছ থেকে লজ্জা হারিয়ে ফেলবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, জেনা ব্যভিচারের বিচার হবে না। রে বিশ্ব জগতের নর নারীরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, এমনই চিত্র যখন তোমাদের সোনাখালী থানা বাজারে দেখতে পাবে, দক্ষিণ 24 পরগনা বিশ্ব ভারতের মাটিতে দেখতে পাবে, তখন তোমার হৃদয়কে বলে দাও, তোমার অন্তরকে বলে দাও, এই বিশ্বের সময় আর বেশি দিন নেই, পৃথিবী ভেঙে যাওয়ার সময় অতি নিকটবর্তী। ভাইজান, এইগুলিকে বাংলা ভাষায় বলা হয় চিত্র। এইগুলিকে বাংলা ভাষায় বলা হয় চিত্র এবং নবীর ভাষায় বলা হয়েছে আলামাত। কিছু নমুনা, কিছু নিদর্শন তোমরা আল্লাহর জমিনে দেখতে পাবে। যেমন আমি মনিরুদ্দিন এক দুই করে তিনটি নিদর্শনের কথা বললাম। ভাইজান, এই বিশ্ব ভেঙে যাওয়ার সময় যখন নিকটবর্তী হয়ে আসবে, হাবড়া থেকে দক্ষিণ 24 পরগনার উদ্দেশ্যে চলে আসছি, এক জায়গায় গাড়ি গাড়ি ভিড় লেগে আছে, কয়েকজন বাইকওয়ালা বলে লাদেনের গাড়ি চলে গেল। হ্যাঁ, লাদেনের গাড়ি চলে গেল। তার মানে এই দাড়ির অসম্মান, এই দাড়ির বেজ্জতি, কিন্তু লোকটার মুখের নুরানি চেহারায় বোঝা যায় লোকটি মুসলিম। আমার ভাইয়েরা, আমার আব্বাজানেরা, আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন, আমার আল্লাহ আমারে হাত দুটো দেয় নাই, আমার আল্লাহ আমারে পা দুটি দেয় নাই, আমার আল্লাহ আমার দুটি চোখ দিয়েছে। একটু আস্তে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দেওয়া চোখ দুটি দিয়ে আল্লাহর কোরআন এবং রসুলের হাদিসের মধ্যে পড়ে দেখলাম, এক দুই করে 142 খানা আলামত, তার নিদর্শন দেখা দেবে বিশ্ব ভেঙে যাওয়ার পূর্বে। তার মধ্যে আমার জানা মতো 21টি দেখা দিয়েছে। কটা দেখা দিয়েছে? 21টি। তার মধ্যে একটা মিথ্যা, আর যে তিনটে বললাম, আমার কবি বলছেন, এসেছে জামানা ও মোমেনা, কথাটা তোর নয় মিছে। বাড়ি তার মালদা। তিনি একটা কবিতা লিখলেন শেষ জামানাকে সামনে রেখে। এসেছে জামানা ও মোমেনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। এ মিথ্যা আজি হয় রে প্রকাশ, সত্য বুঝি যায় মুছে। এ মিথ্যা আজি হয় রে প্রকাশ, সত্য বুঝি যায় মুছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। আগেকার মায়েরা সব,
এখানে কোনো জাতি ধর্মের কথা আসে না। আমার বয়সটা তখন মোটামুটি 6.5 বছর। তো আমি অমুসলিম মেয়েরাকেও দেখেছি, পাড়াঘাটে গেছে, তো এইভাবে ঘোমটা দিয়ে গেছে। কথাটা কি মিথ্যা বলে দিলাম? বয়সটা এখন 40, আমি 7 বছর বয়স ছিলাম, তখনকার কথাটা আমার স্মরণে আছে। বয়সটি তখন আমার 7 ছিল, তার মানে কিয়ামত আরো 33 বছর পিছনে ছিল।
আগেকার মায়েরা সব, আগেকার বোনেরা সব, আগেকার ভাবিরা সব, এমন পুরুষ দেখিলে, এমন পুরুষ দেখিলে, এ ঘোমটা দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে।
কথাটা কি বানিয়ে বলে দিলাম? আপনি বলতে পারবেন কেন, ইনার বয়সটা অনেক হয়ে গেছে।
আগেকার মায়েরা সব, আগেকার বোনেরা সব, আগেকার ভাবিরা সব, এমন পুরুষ দেখিলে, এ ঘোমটা দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে, এমন গাছের আড়ালে। এখনকার মেয়েরা সব, এখনকার বোনেরা সব, এমন পুরুষ দেখিলে ধাক্কা দিয়ে রাস্তায় চলে, আখেরি জামানা এসেছে।
সেদিন বারুইপুর দিয়ে পার হচ্ছি, চম্পাহাটি যাব না, এই আপনার কি বলে, এই জয়নগর। আমি তো সারা ডিস্ট্রিক্ট আপনাদের ভ্রমণ করি, এমন কোনো থানা বাকি নেই, গঙ্গাসাগর থেকে নিয়ে আপনার মানে সুন্দরবন পর্যন্ত, এমনি করে আপনার আমডাঙ্গা থেকে নিয়ে ওইদিকে আপনার মানে যে কি আমতা পর্যন্ত। আমি সেই সব কথা দিয়ে কেন সময় আমার সাথ দিচ্ছে না, ঘড়ির কাঁটা যেন ধরে রাখা যায় না।
আমার ভাইয়েরা, আমার সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ,
আমি মনিরুদ্দিন বলছি, স্মরণ করুন সেই দিনের কথা। এটা আমাদের ক্ষণস্থায়ীর দিন, কিন্তু একটি মহা দিন আমাদের কাছে আসছে, সেই দিনটির নাম হলো কিয়ামত। দিনটির নাম কি? কিয়ামত।
যেমন গত 2021 সালের
29শে এপ্রিল ভেঙে যাওয়ার কথা ছিল। আপনারা সব খবরগুলো রাখেন না? গত 2021 সালের 29শে এপ্রিল পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার কথা বলেছিল। পাগল কোনোদিন গাছে ধরে?
মুখে এলো বলে দিল ভেঙে যাবে। আমার আল্লাহ তার রসুল যেইভাবে বলেছেন সেইভাবেই ভেঙে যাবে। একবার জোরে বলি নারায়ে তাকবীর।
এ জাগে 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়া দেখ তুই তৌহিদ ফারমান। এ জাগ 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 রে মুসলমান, এ চৌদিকে ফিরিয়া দেখ তুই তৌহিদ ফারমান।
আমার ভাই, আমার বন্ধুরা, আমার আল্লাহ সত্য, আমার আল্লাহর কোরআন সত্য, আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। কিন্তু আমি মনিরুদ্দিন বেঈমান। আমি মনিরুদ্দিন কি? লজ্জা পাচ্ছেন বলতে? বলুন, বলুন। আমি মনিরুদ্দিন কি? বেঈমান। আমি মনিরুদ্দিন বেঈমান, আমি মনিরুদ্দিন চিটার, আমি মনিরুদ্দিন দালাল, আমি মনিরুদ্দিন বলি একরকম, চলি আর এক রকম। আমার কথার সাথে কাজের মিল নাই, আমার কাজের সাথে কথার মিল নাই। আমি সকালবেলায় ভল্টুর লোক, সন্ধ্যাবেলায় সেন্টুর লোক। করেন। আমি ফার্স্টেই বলেছি, হক কথায় বাপ বেজার, গরম ভাতে বিলাই বেজার। আল হাক্কু মুররুন, রসুল বলেন হক কথা কড়া। বলে লোকটা ঠ্যাং নাই, হাত নাই, আর কত লম্বা লম্বা কথা বলে, ও শুনে ভালো লাগে না। আপনাকে, আপনার মেজাজে এটা আসবে, এটা আমি মনিরুদ্দিন জানি। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, তবে আমি মনিরুদ্দিন আপনাদের কাছে বললাম, আমার আল্লাহ সত্য, আমার আল্লাহর কোরআন সত্য, আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। তবে আমার আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে 1400 বছর পূর্বে জিবরিল মারফতে আমার নবীর কাছে জানিয়ে দিয়েছেন, আমার নবী বলে দিয়েছেন, আমি মনিরুদ্দিন তাহা আল্লাহর কোরআন নবীর হাদিসে পড়েছি, সেই দিন আমার আল্লাহ তার ফারিস্তাকে অর্ডার করে দেবে। সেই ফারিস্তাটির নাম কি রে? সেই ফারিস্তাটির নাম হলো ইসরাফিল। আমার আল্লাহ বলেন, রে ইসরাফিল, আমি আল্লাহ যাহা বলি তাহাই করি, বিশ্বকে বলেছি ভেঙে দেব। আজকে তুই আমার অর্ডার মোতাবিক আমার দায়িত্বটা পালন কর। এই শব্দটি যখন আমার আল্লাহ ব্যবহার করবেন, ইসরাফিল আমার আল্লাহর অর্ডার মোতাবিক সঙ্গে সঙ্গে
একটি ফুঁক দিয়ে দেবে। কোন জায়গায় ফুঁক দেবে? সেই যন্ত্রটির নাম হলো সিংহা। আমি মনিরুদ্দিন এতটুকুন যন্ত্রের সাহায্যে কথা বলি, প্রায় 15 কিলোমিটার দূর থেকে আওয়াজটি চলে যায়, কথা ঠিক কিনা বলুন? এমনই এক যন্ত্রর মধ্যে ইসরাফিল আল্লাহর ফারিস্তা যখনই ফুঁক দিয়ে দেবে, আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাশারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। আকাশটি তার ফেটে যাবে, চন্দ্রটি তার ছুটে যাবে, নক্ষত্রগুলি ছিটকে ছিটকে আল্লাহর জমিনে পড়তে থাকবে। বাজান রে, আল্লাহর কসম করে বলি, যেই দিন বাড়িতে সময় পেলে একটু পড়তে বসি, যখন এই বিশ্ব ধ্বংসের কথাগুলি কোরআনের তাফসিরে পাই, কলিজা যেন কলিজা ফেটে যায়, ভয়ে কম্পমানিত হয়ে যেন হাড় জাম হতে যায়। মাবুদ রে, সেই এমন মহা কঠিনময় দিন তুমি কল্যাণ করিও। ভাই গো, আমার রাসূল দয়ার হাবিব, বিশ্বের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে আমার সাহাবীগণেরা, রে আমার উম্মত উম্মতিরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, সেই দিনটি এমনই মহা ভয়াবহ দিন হবে রে। সেই দিন আমার আল্লাহর শক্তিশালী ফারিস্তা পাহাড়গুলিকে হাত দিয়ে ধরবে, একটি পাহাড় তার ডান হাতে ধরবে, আর একটা পাহাড় তার বাম হাতে ধরবে, এমন করে পাহাড়গুলির ভিতরে হাত ভরবে আর সৈন্য ভরে পাহাড়গুলিকে তুলে ঠাস করে মাটির মধ্যে মেরে দেবে। পাহাড়গুলি রুইয়ের মতো হয়ে, তুলোর মতো হয়ে, ধুলোর মতো হয়ে উড়ে যাবে। মানুষ সেই দিন বেকুল হয়ে যাবে, মানুষ সেদিন হাহাকার করবে, গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাবে। সূর্যটি পূর্ব দিকে উদিত হয়, সূর্যটি পশ্চিম দিকে উদিত হবে, মানুষ তার পাগল হয়রান হয়ে যাবে। আমার আল্লাহ তার ফারিস্তা জিবরাইলকে বলে দেবে, জিবরাইল রে, আমি আল্লাহ আমার যতগুলি ফারিস্তা রয়েছে সব চাইতে আমি তোরে শক্তি বেশি দিয়েছি।
আল্লাহর যত ফারিস্তা আছে সব চাইতে শক্তিশালী ফারিস্তার নাম কি? কি?
হযরতে জিবরিল। ভাইজান।